ওকে, রিল্যাক্স। এরপরের আসন পশ্চিমোত্তাসন, অর্ধকূর্মাসন আর জানুশিরা আসনের মধ্যে যে কোনো একটি আসন করব। প্রত্যেকে পজিশন নিয়ে থাকুন, স্টার্ট বলবো। Okay, start. Okay, relax. এরপরে আমরা পজিশন মতো দাঁড়াবো। ত্রিকোণাসন, বিকট আসনের মধ্যে যে কোনো একটি আসন করব। Ready, start. Okay, relax. আমরা এবার অপশনালে যাব। যে বসে করব সে বসে পজিশন নিব, যে দাঁড়িয়ে করব সে দাঁড়িয়ে পজিশন নিয়ে দাঁড়িয়ে থাকবো। যখন স্টার্ট বলবো তখন করব। যার যেটা পজিশন, পজিশন নিয়ে থাকবো। আগে করবো না কোনো আসন, পজিশন নিয়ে রেডি থাকবো। Okay, start. ওকে, প্রত্যেকে ছেড়ে দিন। 7 2 5 আরেকবার করুন। ধীরে সুরে 7 2 5, খুব আস্তে, কোনো দরকার নেই তাড়াহুড়া, ধীরে ধীরে করুন, ধীরে। ওকে, ছেড়ে দিন।